সালানপুর বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সারা ভারত কৃষক সভা সালান ব্লক কমিটির পক্ষ থেকে সালানপুর বিডিও দপ্তরে গণ অবস্থান কর্মসূচি। তেরো দফা দাবিকে সামনে রেখে স্মারকলিপি প্রদান। একশো দিনের কাজের টাকা অবিলম্বে চালু করতে হবে, একশো দিনের বকেয়া মজুরিও দিতে হবে। অবিলম্বে চৌরঙ্গি মোড় থেকে আপার কেশিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত বেহাল রাস্তা সহ সমগ্র গ্রামীণ রাস্তার দ্রুত মেরামতের পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমস্ত গরিব মানুষদের আবাস যোজনার ঘর দিতে হবে। কৃষি দপ্তরের মাধ্যমে শুধুমাত্র প্রকৃত কৃষকদের সরকারি সাহায্যও বন্টন করতে হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি সহকর্মী ও সমর্থকেরা।
গোটা রাজ্য জুড়েই কৃষক সভা, ক্ষেত মজুর, শ্রমিক, বস্তি, সমস্ত বামপন্থী গণসংগঠনগুলোর উদ্যোগেই মানুষের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণা দাবিগুলোকে নিয়েই বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন হচ্ছে। সরকার আমার পাড়া আমার সমাধানে পার বুথে দশ লক্ষ টাকা খরচা করেছে। এর আগে দুয়ারে সরকার ছিল বলে এক ডাকে অভিষেক আছে, দিদিকে বলো আছে, তবুও প্রত্যেক দিন মানুষের সরকারি জিনিসপত্র পাওয়ার এবং সরকারি প্রকল্পের যা সুবিধা আছে সেই সুবিধা পাওয়ার ক্ষেত্রে কিছু মানুষের ব্যাপক দুর্ভোগ যন্ত্রণা আছে এবং সেই কিছু মানুষটা হচ্ছে বড় সংখ্যায় গরিব মানুষ। ফলত গোটা জেলা জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।